রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট এবং হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী হাসিব পান্থ, আমরা কথা বলবো তার সাথে।
ওদের আগে ছাড়তে বলেন। আমি প্লিজ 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 শুনেন, আমি ঢালাও কথা বলছি না, আমি ঢালাও কথা বলছি না, আমি জাতির সামনে আবেগী কথা বলছি না। জাতির সামনে এটাও বলছি, জুলাই মাসে বিভিন্ন হাসপাতালে আমাদের অনেক চিকিৎসক গুলির পাশে থেকেও চিকিৎসা করেছেন, that's okay. আমাদের অনেক যারা এই যে এখন আজকে এখানে আছেন, শহীদ পরিবারের লোকজন এখানে আছেন, আমাদের অনেক হাসপাতাল সর্বোচ্চ চিকিৎসাও দিয়েছে ওই সময় দৌড়ে দৌড়ে। তাদের সাথে আমাদের কোনো মামলা বা বিবাদ নাই। আমার বিবাদ সুনির্দিষ্ট, এই ছোট্ট গ্রুপটা নিটোর, এবং এইখানে যারা হাত পা বিহীন, চোখবিহীন, অন্ধ, পৃথিবী অন্ধ হয়ে গেছে তার কাছে, তার উপরে কে হাত তুলেছে সেই সুনির্দিষ্ট লোকগুলোকে বের করতে হবে, তাদের বিচার করতে হবে, তাদের বিচার করতে হবে, তদন্ত করতে হবে। তদন্তে আমাদের এই লোকগুলো, আমাদের আহত পরিবার যারা এখানে ছিল, আমার সাথে শহীদ পরিবাররা এখানে আছেন, তাদের আবেগের সাথে, ক্ষতর সাথে কাউকে খেলতে দেওয়া হবে না। Will not. আমি উত্তেজিত হয়ে বলছি, উত্তেজনা তো করারই কথা। আমি অফিসে বসে আছি, আমার এনাদের জন্য যে চারটা কাজ আমাকে মাননীয় প্রধান উপদেষ্টা দিয়েছেন, এক নাম্বার, গুরুতর আহত রোগী যারা আছে তাকে আমাকে চিকিৎসা দিতে বলেছে। নিয়োগের পরদিন থেকে আমি তাদের সাথে সংযুক্ত আছি পথে ঘাটে। ওখানে আপনাদের মিডিয়ার লোক যেতে হবে, please. No, okay, wait a second, please please অপেক্ষা করেন, আমি একটু শেষ করে দেই। আমি আপনাদের মাধ্যমে বলছি, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এই মানুষগুলোর জন্য, ত্যাগী মানুষগুলোর জন্য চারটা যে কাজ দিয়েছে সেই কাজ ধরে আমরা আগাচ্ছি। কাজ করতে দিচ্ছে না একটা গোষ্ঠী, এটা করতে দিতে হবে এদেরকে। আপনাদের সাংবাদিক ভাইদের কাছে আবেদন জানাচ্ছি, প্লিজ আগে আমার আহত যে সব দিয়েছে তাকে উদ্ধার করেন, তার ওখানে চলেন, আমার সাথে চলেন, আপনাদের যেতে হবে।